প্রাচীন যুগে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যের একটি খেলার নাম হচ্ছে পাতা খেলা, যেখানে ইতিহাস আর রহস্য মিশে একাকার হয়ে যায়। সেখানে শুরু হয় আজকের খেলা পাতা খেলা। নীলফামারীর কিশোরগঞ্জের চেয়ারম্যানের হাটে এটি শুধু একটি খেলা না, এটি এক দার্শনিক যাত্রা, যেখানে শারীরিক দক্ষতা ছাড়াও আধ্যাত্মিক শক্তি এবং প্রাচীন বিশ্বাসের মিশ্রণ রয়েছে। তবে বর্তমান যুগে এটিকে কুসংস্কার বলা যায়, কারণ এই ধরনের খেলায় অনেক তন্ত্র মন্ত্র এবং কালো জাদুর ছোঁয়া রয়েছে। এখানে একটি কলার গাছ দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই কলার গাছটাকে এখানে গাড়া হয়েছে। এই গোল দাগের মধ্যে খেলোয়াড়রা চলে আসে। তবে খেলাটা শুধু শারীরিক নয়, এটি একটি আধ্যাত্মিক যুদ্ধ। এই খেলোয়াড়রা প্রস্তুত, কিন্তু তাদের সামনে শুধু শক্তি নয়, তন্ত্র মন্ত্রর মাধ্যমে আনা শক্তি। তাদের লক্ষ্য একটাই, তুলা রাশিকে ভর করে এটি দ্রুত নিজের দিকে টেনে আনা। তাই রীতিমতে যে ফকির তন্ত্র মন্ত্র পরে তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতেছে। এখানে শুরু হয় তন্ত্র মন্ত্রের ব্যবহার। ফকির বা পুরোহিত পবিত্র শব্দগুলো উচ্চারণ করছে, যেন আধ্যাত্মিক শক্তি মুক্ত এবং গাছের শক্তিকে নিয়ন্ত্রণে আনে। এটি এক অদৃশ্য শক্তি, তুলা রাশিকে ভর করার ক্ষমতা। এই শক্তি যারা আগে অনুভব করতে পারে সেই হবে বিজয়ী। তবে এটি সহজ নয়, এর জন্য দরকার মনোযোগ, প্রজ্ঞা এবং আধ্যাত্মিক তত্ত্বের পূর্ণতা। এবং শেষ পর্যন্ত একজন খেলোয়াড়কে সাফল্যের সাথে তুলা রাশিকে আকর্ষণ করে সেই বিজয়ী। কিন্তু এই বিজয়ী শুধু শারীরিক নয়, একটি আধ্যাত্মিক শক্তির জয়। আজকের এই পাতা খেলা শুধুমাত্র একটি খেলা ছিল না, এটি ছিল সাহস, মনোযোগ এবং আধ্যাত্মিক শক্তির সম্মিলিত, যেখানে শুধুমাত্র একজনই বিজয়ী হতে পারে। এগুলো যুগ যুগান্তর ধরে হারিয়ে যাওয়া শত বছর আগের খেলা। গ্রাম বাংলা এখন দেখা যায় না এই খেলাগুলো, তবে কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই প্রাচীন পাতা খেলা। বিভিন্ন সময়কে ঘিরে সেই এখনো যে পুরাতন মানুষগুলো আছে তারাই কিন্তু আয়োজন করেছে আজকের এই পাতা খেলা। চেয়ারম্যানের হাটে হাজার হাজার মানুষের সমারোহ আসছে শুধুমাত্র এই পাতা খেলা দেখার জন্য। কে পারে এই আধ্যাত্মিক শক্তিকে কাজে লাগিয়ে তুলা রাশিকে ভর করতে, এটা দেখার জন্য আমরা ভিড় জমাইছিলাম শুধুমাত্র এই খেলা দেখার জন্য। আজকের এই পাতা খেলা শুধুমাত্র একটি খেলা ছিল না, এটি ছিল সাহস, মনোযোগ এবং আধ্যাত্মিক শক্তির সম্মিলিত, যেখানে শুধুমাত্র একজনই বিজয়ী হতে পারে। এটি ছিল পাতা খেলা, এক রহস্যময় খেলাধুলা, যেখানে বিশ্বাস, শক্তি এক হয়ে জয়ীকে গড়ে তোলে। এটাই সেই গ্রামীণ বাংলার পুরনো ঐতিহ্যকে টিকে রেখেছে সেই পাতা খেলা। ভিডিওটি কেমন লাগলো, এই ধরনের খেলা আগে দেখছেন কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত এই পাতা খেলাটা দেখেনি কিংবা বোঝে না, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ।